আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের কি মনে হয়েছিল যে আমি কোনো কনসার্টে আছি? জি না, আসলে আমি কোনো কনসার্টে নেই। আমি আসলে গিয়েছিলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো সেই বাণিজ্য মেলায় গিয়ে যে এক্সপিরিয়েন্স হয়েছে সেই এক্সপিরিয়েন্সটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি বাণিজ্য মেলায় ঢোকার আগেই প্রায় দুই ঘন্টা বসেছিলাম জ্যামে। আমি আপনাদেরকে একটু জ্যামটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম তিনশো ফিট থেকে জ্যামটি শুরু হয়েছে। তিনশো ফিট থেকে শুরু করে একেবারে আন্তর্জাতিক বাণিজ্য মেলা পর্যন্ত জ্যাম। আর যারা বয়স্ক মানুষ আছে তারা অনেক অনেক ভোগান্তির শিকার হয়েছে এবং আমার সাথে একজন বয়স্ক মানুষ ছিল, যে কারণে আমি গাড়িতে বসা প্রায় দুই ঘন্টা একই জায়গায়। আপনি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এরিয়া জ্যাম, প্রায় ছয় থেকে সাত কিলো হবে সম্পূর্ণ এরিয়া জ্যাম, তিনশো ফিট পুরাটাই জ্যাম। আর যারা আপনার কম বয়স আছে, যারা বাইক নিয়ে আসছে, ওরা হয়তো বা চিপা চাপা দিয়ে চলে যেতে পেরেছে, বাট খুব বেশি দূর যেতে পারে নাই, অল্প একটু সামনে গিয়ে আবার ওদেরকেও জ্যামে বসে থাকতে হয়েছে। আর এটি হচ্ছে মেলায় প্রবেশ করার যে পথ, সে পথ। কিন্তু এখানে আসলে কোনটি যে মেলায় প্রবেশ করার পথ এবং কোনটি যে মেলা থেকে এক্সিট হওয়ার পথ সেটি আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ শুধু মানুষ আর মানুষ, এত মানুষ আসলে এখানে একটি ইতিহাস হয়ে যাবে যদি কেউ এটিকে কাউন্ট করে। যাই হোক, দেখতে পাচ্ছেন যে আসার কোনো রাস্তা নেই, যাওয়ার কোনো রাস্তা নেই। এখানে আর যারা বয়স্ক মানুষ আছে তাদের তো আসলে ভোগান্তির কোনো শেষই নেই। দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে বাংলাদেশের যে আন্তর্জাতিক বাণিজ্য মেলার যে অ্যাসোসিয়েশন, তাদেরকে আসলে এই বিষয়টি একটু নজরে আনা উচিত, যে ম্যানেজমেন্টের দায়িত্বে আছে। দেখতে পাচ্ছেন এখানে এন্ট্রি করারও কোনো ব্যবস্থা নেই এবং এক্সিট যে করবে তারও কোনো আলাদা কোনো ব্যবস্থা নেই, যে কারণে সকল মানুষ যাওয়া এবং আসা সকল মানুষ একসাথে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই একটি বিশ্রী এবং খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। এর চেয়ে বাজে অভিজ্ঞতা আসলে আমার লাইফে আর কখনো হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই খুবই বিরক্ত। তো যে কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বয়স্ক মানুষ নিয়ে যাবেন ভাবছেন, আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর যাবেন। যাই হোক বন্ধুরা, প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করার পর মেলার ভিতরে প্রবেশ করতে পেরেছি। এখনও ঠিক ভিতরে প্রবেশ করতে পারি নাই, কিন্তু যে প্রবেশ পথ উপরে সাইনবোর্ড দেওয়া আছে সে প্রবেশ পথ দিয়ে দিয়ে ঢুকতে পেরেছি। কিন্তু এখন হচ্ছে টিকিট কাটার পালা। এখন টিকিট কিভাবে কাটবো? এখন এখানে কিন্তু সব অনলাইন সিস্টেম করেছে। অবশ্য সরাসরি কাউন্টার থেকেও কাটা যায়, কিন্তু কাউন্টার থেকে কাটতে গেলে অনেক অনেক সিরিয়ালে পড়তে হয়, যে কারণে সকলেই এখন অনলাইনে টিকিট কাটতেছে। তো অনলাইনে টিকিট কাটতে হলে কীভাবে কাটতে হবে? এখানে প্রতিটি জায়গায় পোস্টার লাগানো আছে যে স্ক্যান করুন, সেই স্ক্যান করুন অপশনে গিয়ে স্ক্যান করবেন, সাথে সাথে ওদের ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে এবং ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইনে টিকিট কাটতে হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওদের সার্ভারটি খুবই ডাউন, যে কারণে টিকিট কাটতেও প্রায় অনেকের আধা ঘন্টা ধরে অপেক্ষা করতে হয়েছে, কেননা সার্ভার ডাউন।
যাই হোক, অবশেষে আমার টিকিট কনফার্ম হয়ে গেছে। তো টিকিট কনফার্ম হওয়ার পরে এত খুশি লেগেছে যে মনে হয় আমি এসএসসি পরীক্ষায় পাশ করে ফেলেছি। যাই হোক, আমি আর ওই বিষয়ে যাবো না। এখন হচ্ছে প্রবেশ করার পালা। এখনও কিন্তু আমি ভিতরে প্রবেশ করিনি, দেখতে পাচ্ছেন বাহিরে অবস্থান করতেছি। তো এখন হচ্ছে ভিতরে প্রবেশ করবো। কীভাবে ভিতরে ভিতরে প্রবেশ করবো? এখন এখানে কিন্তু দুটি লাইন আছে। একটা হচ্ছে যারা অনলাইনে টিকিট কাটবে তাদের একটি লাইন, আরেকটা হচ্ছে যারা সরাসরি টিকিট কেটেছে তাদের একটি লাইন। এই লাইন খুঁজতে খুঁজতে আরও মনে করেন যে পনেরো বিশ মিনিট চলে গেছে। যাই হোক, এখন আমরা ভিতরে প্রবেশ করবো ইনশাল্লাহ। ভিতরে প্রবেশ করে ফেললাম। ভিতরে প্রবেশ করি আমার এক ইউটিউবে ইয়া ইউটিউবার ভাইয়ের সাথে দেখা। তো ইউটিউবার ভাইয়েরকে আর ডিস্টার্ব করলাম না। যাই হোক, ওনাকে পাশ কেটিয়ে আমি চলে গেলাম। এখন আসলে আমি কোন দিকে যাব, ডান দিকে না বাম দিকে না সোজা চলে যাব? যাই হোক, ভাবলাম যে একটু রেস্ট করবো। তাই রেস্ট করার একটু জায়গা খুঁজতেছি, কারণ আমার ভিতরে প্রবেশ করতে আমার দুই ঘন্টা চলে গেছে। যে কারণে আমার মনে হচ্ছে আমার সাথে একটু আমাকে একটু রেস্ট করার প্রয়োজন। আমার সাথে আমার আম্মু ছিল। ভিতরে প্রবেশ করার একটু পরপরই আমরা মাইকে অ্যানাউন্স করতেছিল বা মাইকে অ্যানাউন্স শুনতেছিলাম, সেটা হচ্ছে বাচ্চা হারিয়ে গেছে, কারো বৃদ্ধ বা বয়স্ক মা বাবা ছিল ওরা হারিয়ে গেছে, বা কারো টাকা পাওয়া গেছে, কারো মানিব্যাগ পাওয়া গেছে, কারো মোবাইল পাওয়া গেছে। তো এগুলো অবশ্যই অবশ্যই আপনারা সাবধানে রাখবেন। যারা ছোটো বেবিদেরকে নিয়ে যাবেন অবশ্যই অবশ্যই কখনোই হাতছাড়া করবেন না, সাবধানে রাখবেন। যারা বয়স্ক মানুষ নিয়ে যাবেন অবশ্যই ওদেরকে অবশ্যই টেক কেয়ার করবেন আশা করি। যাই হোক, আমার মনে হচ্ছে আজকে আমাদের দিনটি আমাদের ভালোই ছিল, কেননা আমরা আজকে মেলায় এসেই দেখতে পারলাম একটা কনসার্ট। তো আমরা সেই কনসার্টের দিকে একটু এগিয়ে একটু এগিয়ে গেলাম যে আসলে কনসার্টে শিল্পী কে আসছে একটু দেখার জন্য, বা কী গান গাচ্ছে একটু দেখার জন্য। আসলে আমি সামনে যাওয়ার পরে অনেকক্ষণ মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলাম এটা কি গান গাচ্ছে নাকি অন্য কিছু, নাকি কবিতা আবৃত্তি করতেছে, বা বাট পরে বুঝতে পারলাম উনি আসলে একটি জোকস বলার চেষ্টা করতেছিল বা জোকস বলেছিল। কিন্তু সেই জোকস শুনে দর্শকরা তো হাসির বদলে সবাই ভুয়া ভুয়া বলে চিৎকার করতে শুরু করলো। দেখতে দেখতে থাকুন। এবার চলুন মেলার ভিতরে কি কি রয়েছে একটু দেখে আসা যাক।
এই জুতোর এই জুতোর দাম কত? এটা আপনার হাতেরটার দাম কত?
নয়শো করে।
নয়শো। কিছু কম কম
এগুলো এখান থেকে যেটা নেবেন নয়শো।
ফিক্স। রেগুলার আছে ভাই। প্যাকেজটা কত রাখবো?
রেগুলার দেন, রেগুলার
তিনশো।
তুমি দাম জিগাও,
এদিকে দেন, এদিকে দেন, আমার হাতে দেন।
পছন্দ হলে দাম জিগাও।
কোনটা কোনটা নেবেন আমার হাতে দিবে। আচ্ছা দেখেন, আপনি দেখেন।
ভাই এগুলো প্রাইস কত করে?
একশো তিরিশ টাকা
একশো তিরিশ ওয়ান পিস,
ওয়ান পিস একশো তিরিশ টাকা। এই যে ছয় পিস একশো তিরিশ টাকা, টু পিস একশো তিরিশ টাকা।
ডিসকাউন্ট
এই যে ডিসকাউন্ট ভাই আমার।
এগুলো মগ মগ
ঠিক আছে ভাইয়া, মগ একশো তিরিশ টাকা, যে কোনো পণ্য একশো তিরিশ টাকা।
মগ
বাসা বাড়ি সাজানোর জন্য
যেটাই নেবেন একশো তিরিশ টাকা, এইটা নিলেও একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা।
বাহ সুন্দর, ভালো লাগছে।
বাসা
ভাই গোল্ডেন ডিলাইট কি মানে খাওয়ার মতো এখন কি আছে? চকলেট চকলেট দেখো, কোনটা খাবা? ওইটা খাবা? যে মোটকা আসো। হ্যাঁ
এটা কোনটা? এটা কোনটা ভাইয়া?
এটা আইসক্রিম কেক, এটা মিল্কশেকের ওখানে আছে, এখান থেকে নিয়ে আসতে হবে না।
ওই সাইড
মেলায় আসলে অবশ্যই একটা কথা বলবো, সেটা হচ্ছে অবশ্যই সেভয়ের যে আইসক্রিমটি রয়েছে গোল্ডেন ডিলাইট, সেটি অবশ্যই টেস্ট করবেন, কেননা সেটি খুবই অসাধারণ। এখানে আসলে দুটি ভেরিয়েন্ট বা দুটি ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়, সেটা হচ্ছে গোল্ডেন ডিলাইট এবং একটা হচ্ছে ডার্ক ডিজায়ার ডিজায়ার। তো আমরা আসলে অর্ডার করেছিলাম গোল্ডেন ডিলাইট, সেটি আসলে খুবই অসাধারণ ছিল। পার পিস অর্থাৎ হচ্ছে পার স্লাইস পড়বে একশো পঞ্চাশ টাকার করে। অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই চলে আসলো আমাদের গোল্ডেন ডিলাইটের সে আইসক্রিমটি, সেটি খুবই অসাধারণ, আপনারাও একটু টেস্ট করবেন ইনশাল্লাহ। আমি এটির সাথে আরেকটি আইসক্রিম নিয়েছিলাম, সেটা হচ্ছে মটকা, যেটাকে বলা হয় ক্ষীর, এটা হচ্ছে ক্ষীর আইসক্রিম, এটিও অসাধারণ ছিল। এই মেলায় একটি আশ্চর্যজনক একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে সাদা কাপড়ের উপর যদি কোনো কোনো দাগ থাকে, সে দাগটি এই সেকেন্ড এক সেকেন্ডের ভিতরেই ওরা রিমুভ করে দেবে, এরকম ওরা গ্যারান্টি দিয়ে একটি প্রোডাক্ট বিক্রি করতেছে। সেটা আমি ওদের কাছে দেখতে চাইলাম এবং ওরা আমাকে সরাসরি দেখিয়ে ফেলে। দেখতে পাচ্ছেন কলম দিয়ে ওরা একটি মার্ক করে সেটার উপর একটি মেডিসিন দিল, দুটি মেডিসিন দিছে, প্রথম একটি মেডিসিন দিল, তারপরে যখন আরেকটি মেডিসিন দিল তখন সাথে সাথেই সে কালিটি উঠে গেল।
এই দুটি মেডিসিনের দাম রাখতেছে তিনশো টাকা, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। যাই হোক, তারপর আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই এটি কিনে নেবেন।
কালার নষ্ট হবে না,
कलर ये देखो ना, ये देखो पक्के रंग का कोई भी कपड़ा होगा सबका काज करेगा।
কালার নষ্ট হবে না, কালার নষ্ট হবে না।
झोल का, आइसक्रीम का, तेल का सारा काज करेगा तरह तरह।
প্রাইস প্রাইস
भाई बाबा चार सौ पचास का बिक्री करा, अभी मिलेगा आपको तीन सौ पचास टका। दुईटा होता है, लाइफ टाइम चलता है, इसका एक्सपायरी डेट नहीं होता। आज इस्तेमाल करें तीन सौ पचास का दुईटा।
তিনশো পঞ্চাশ দুই পিস।
তারপর চলে আসলাম যে সেই ভাইরাল সালাদ মেশিন কাটার লোকের কাছে। দেখতে পাচ্ছেন এক নিমিষেই বিভিন্ন রকমের তরকারি উনি কেটে ফেলতে পারে এই মেশিনগুলোর মাধ্যমে। এখানে কিন্তু অনেক ধরনের মেশিন রয়েছে, চিকন করার একটা এক ধরনের মেশিন, বড় করার ভাবে কাটার এক ধরনের মেশিন, আর আসলে বিভিন্ন সবজি কাটার এক একটা এক এক ধরনের মেশিন।
ওইটা প্রাইস কত? প্রাইস
আপনারা এগুলো দেখে শুনে বুঝে নেবেন। অবশ্যই এখানে এখানে কিন্তু আবার একটু দামাদামিও করা যায়, খুব বেশি যে দামাদামি করা যায় তাই না, উনিশ বিশ।
এ ভি টাকা ডাব্লিউ। ভাইয়া পাতাকপি ফ্রি, পাতাকপি নিলে ফ্রি। ও আচ্ছা, মেশিন, মেশিনের মেশিন দেখাচ্ছি
এই পাতাকপি এই ভাজিটা দেখো,
দাদা ভাই। এটা দেখেন, এটা একটা সেট, ঠিক আছে? এটা একটা সেট। কোন সেটটা দেখাবেন? এটা কাটিং দেখাই দিব, সেট কোনটা দেখাবো সেটা বলুন। এটা দেখবেন না এটা দেখবেন?
দুইটা দেখান ভাই, দুইটাই দেখান, একটা একটা করে দুইটাই দেখান
আচ্ছা ঠিক আছে, তাহলে আরামসে দেখেন, আরামসে। আপা এটা এখানে দেখেন, এটা খুলে নেবেন, সব কিছু খোলা যাবে। হ্যাঁ এটা খোলা যাবে সব। এটা এখানে রাখবেন, এটা পাতাকপিগুলো কাটবেন, এটা শাকে ভাজিতে তরকারি দিবেন। আপা পাতাগুলো বড় বড়, ঠিক আছে? এটা পাতাকপিগুলো বড় বড় আপা, এটা পাতাকপি বড় বড় কাটবেন না।
ভাই, হাতটা সরান।
এটা রমজান মাস, সুন্দর সুন্দর বেগুনিগুলো কাটবেন, সুন্দর সুন্দর বেগুনিগুলো কেটে নেবেন আপা। এটা বেগুনিগুলো কাটার জন্য আপা। এটা দেখেন, এখানে শসা, মূলা, গাজর, অ্যাপেল, পেয়ারা। ভাইয়া দেখাচ্ছি ওয়ান বাই চিকনটাই তো কাটলাম। এটা সুন্দর সুন্দর, এটা এখানে সুন্দর সুন্দর সালাদের জন্য কাটবেন, এটা সালাদের জন্য কাটবেন ভাইয়া, ঠিক আছে? এটা সালাদের জন্য কেটে দিবেন। এটা ব্লেডটা খুলে নেবেন, এটা কাজ করবেন সুন্দর। এটা এখানে এটা খুলে নেবেন ভাইয়া। এটা এখানে যে কোনো ব্লেড গুলো লাগাবেন, কাজ করবেন, ব্লেড লাগাবেন, কাজ করবেন, ঠিক আছে ভাইয়া? এটা ব্লেড গুলো লাগাই দিবেন। হ্যাঁ, যতগুলো ব্লেড আছে সবগুলো এইভাবে লাগাবেন, লাগানোর সিস্টেম এটা। আবার এটা ভাজি, এটা আলু মে ভাজি, মূলে মে ভাজি, গাজর মে ভাজি। ভাইয়া এটা ভাজি বানাएगा, সুন্দর সুন্দর করে ভাজি বানাবে, ঠিক আছে? এটা ভাজি বানানে के लिए। হ্যাঁ এটা এখন এটা এখানে এখানে রাখা দিবেন ভাই, এটা রাখে দিবেন, এটা উঠাই দিবেন, এটাকে এখানে লাগাই দিবেন, ঠিক আছে ভাইয়া? এটা এখানে লাগাবেন, এটা এখানে লাগাই দিবেন।
এটা আলু, মূলা, গাজর, অ্যাপেল, পেয়ারা ভাই, যে কোনো জিনিস এটা এখানে সোজা সেন্টার বাঁকা রাখবেন না, রেখে প্রেস করবেন, এটা শুধু শুধু চলে আসবে।
কাটতে কাটতে অনেক
এটা সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই বানাবেন, সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই চিপস চলে আসবে আপনার। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস বানানোর জন্য, ঠিক আছে। এটা দেখেন ভাই, এটা চেঞ্জ করবেন রেট, এক হাজার টাকায় সেট পাবেন এটা, ঠিক আছে। এটা এখানে রেখে দিবেন ভাইয়া। এটা ভাইয়া ডিসকাউন্ট করে ভাইয়া এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে এখন এক হাজার টাকা ভাইয়া। ভাইয়া ওটা শেষ হয়ে গেছে, শেষ শীর্ষা। আমার আমি যে দাঁড়িয়ে আছি এটা আমার কপাল, কোন সময় আমার না পাবলিক নিয়ে যায়। এটা উপরে রাখে না, এটা প্রেস করেন আপা, এটা সুন্দর সুন্দর বসে ঠিক আছে। এরকম ব্লেড আছে সেট, একটা সেট দেখান ভাই, একটা সেট দেখান। আর এটা দেখেন ভাই, এটা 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 দেখেন এখানে ভাইয়া, এটা এখানে দেখেন, এটা এখানে সবকিছু কাটবেন। এই যে আপাকে দেখেন, এটা দেখেন আপা, এটা এখানে নাফিস মেড ইন পাকিস্তান, এটা প্লেন, এটা ডিজাইন আপা, দুইটা ব্লেড সবকিছু কাটবেন। এটা চিকেন চিকেন করে কাটেন আপা, এটা পাতাকপি চিকেন চিকেন করে কাটেগা, ঠিক আছে। এটা পাতাকপি চিকন চিকন করে কাটবেন আপা, পাতাকপি চিকন চিকন না, এটা পাতাকপি। এটা দেখেন সুন্দর বেগুনিগুলো কাটবেন, এটা বেগুনিগুলো কাটার জন্য, এটা বেগুনিগুলো কেটে নেবেন আপা। এটা দেখেন এখানে এই পাশ থেকে সবচেয়ে সুন্দর নিউ ডিজাইন আছে, সেট সেট আপা, সেট আছে, সেট আপা, এটা জি আছে আছে আছে, সোজা বাঁকা যতবার। এটা সুন্দর সুন্দর নেটের জালি চিপসগুলো ততবার আপা, এটা চিপসগুলো বানাবেন, এটা চিপস বানাবেন, এটা ভাজি বানান, এটা চিকেন চিকেন করে ভাজি বানাবেন, চিকেন চিকেন ভাজি আপা, ঠিক আছে। এটা চিকেন চিকেন ভাজি সব ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি ভাইয়া, ওয়ান বাই ওয়ান। কোনটা? এটা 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 এটা।
তারপর চলে আসলাম সেই ভাইরাল রুটি মেকার আপুর কাছে। তো উনি আসলে সবাইকে এগুলো দেখাতে দেখাতে খুবই বিরক্ত হয়ে গেছে ওনার কথাবার্তা শুনে মনে হলো, যে কারণে আমি আর সাহস করলাম না যে আপু আমাকে একটু দেখিয়ে দেন কীভাবে রুটি বানাতে হয়। তো এই ভাইরাল আপুকে না বলে পাশে আরেকজন ভাইয়া ছিল, সে ভাইয়াকে বললাম, ভাইয়া আমাকে দেখিয়ে দিল যে কীভাবে রুটি বানাতে হয়। তবে এগুলো প্রাইস আসলে বাইশশো থেকে শুরু করে বত্রিশশো টাকা পর্যন্ত।
এদিকে বিএম রুটি মেকার, বিএম এ পাচ্ছেন আকর্ষণীয় ছাড়, আকর্ষণীয় ছাড়। কিয়ামের সব ব্যাটারি বালানা, কিয়ামের সব পণ্য।
ভাই এটা ডিসকাউন্ট প্রাইস কত? ভাই ডিসকাউন্ট প্রাইস কত? ডিসকাউন্ট প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস।
আমার সাথে ছোট্ট একটি বাবু ছিল, তাকে এই সোফার উপরে বসিয়ে দেওয়াতে সে খুব আনন্দের সাথে খেলাধুলা করতেছিল, দেখতে পাচ্ছেন। সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন।
এটা হচ্ছে সে ভাইরাল বাড়ি, যে কিনা আস্ত একটি বাড়ি চাইলে আপনি কিনে নিতে পারবেন, অথবা ওদের সাথে কথা বলে ওরা আপনাকে বাড়িটি সুন্দরভাবে আপনার এলাকায় বানিয়ে দিতে পারবে। তো ওদের সাথে গিয়ে যোগাযোগ করতে হবে, যে কারণে আপনাদের ওরা কিন্তু ছোট জায়গা বড় জায়গা সব জায়গাতে বাড়ি করে, তাতে কোনো সমস্যা নেই। তবে সব কিছুর ব্যাপারে ওদের সাথে আপনাদেরকে খোলামেলা কথা বলতে হবে। চলে আসলাম পাকিস্তানি জুতার দোকানে। তবে এখানে এসে মনে হলো শুধু এখানে না, এই স্টল না, প্রতিটি স্টলেই জুতার দাম অনেক বেশি, অনেক বেশি। তারপর আমি এক জোড়া জুতা নিয়েছি, সেটা হচ্ছে নয়শো টাকায়। বাট এটা একটু কম মনে হয়েছে আমার কাছে, বাট সকল জুতার দামই অনেক বেশি। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু অবশ্যই দামাদামি করে কেনার সুযোগ রয়েছে, আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন।
कितने का प्राइस? प्राइस कितने का?
साइज ठीक है,
साइज
साइज पहन के देखो आगे, उसके बाद साइज देखो, साइज
साइज
साइज देखा,
साइज अवेलेबल नहीं है,
इसीलिए तो बोलना आगे पहन के देखो।
नो इसे साइज नहीं हुआ।
সাইজ কার জন্য, কার জন্য আগে প্যান্ট নিবেন না আপনি, জুতা পরলে তো নিতে হবে ইয়ার,
दो तो दो तो
জুতা কিনলে জুতা পর নিতে হবে, আগে पहनना पड़ेगा।
হবে না তো সাইজ
छोटा देंगे एकदम बारह सौ, बारह सौ एकदम।
ছোট থেকে একদম বারোশো।
कराची, कराची का माल है ये वाला, मेड इन कराची है,
করাচি,
पीके मेड इन कराची।
Made in Karachi. চলো, এই জুতোর এই জুতোর দাম কত? এটা আপনার হাতেরটার দাম কত?
নয়শো করে।
নয়শো। কিছু কম? কম
না, এগুলো এখান থেকে যেটা নেবেন নয়শো।
ফিক্স।
তো বন্ধুরা এখন প্রায় রাত নটা বেজে গেছে, তো আমরা এখন বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এবং অবশ্যই মেলায় আসার আগে সব কিছু ভেবে চিনতে অবশ্যই আসবেন। অবশ্যই বন্ধের দিন আসবেন না, যে বন্ধের দিন ছাড়া, যেমন শুক্রবার ছাড়া অন্যান্য দিন আসলে এতটা ভিড় পাবেন না। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।